এরই মধ্যে কিন্তু ঘটে গেছে একটি মর্মান্তিক ঘটনা। নির্বাচন ভোট গণনা চলাকালীন একজন রিটার্নিং অফিসার, পোলিং অফিসার, তিনি অসুস্থ হয়ে পড়েন এবং পরবর্তীতে তাকে হাসপাতালে নেওয়া হয় এবং আমরা সেখান থেকে জানতে পেরেছি যে হাসপাতালে নেওয়ার পরে সেই পোলিং অফিসারকে মৃত ঘোষণা করা হয়। আমরা ঠিক নয়টার সময় সেনেট ভবনের সামনে আমরা দেখতে পাই যে একজন পোলিং অফিসারকে তাকে স্ট্রেচারে করে নিয়ে নিচে নামানো হচ্ছে এবং একটি অ্যাম্বুলেন্স যোগে তাকে আসলে এখান থেকে নিয়ে যাওয়া হয়। পরবর্তীতে আমরা এটা নিশ্চিত করতে পারি যে হাসপাতাল থেকে তাকে মৃত ঘোষণা করা হয়েছে। তো দর্শক, একটি মর্মান্তিক ঘটনা আসলে ঘটে গেল। তবুও নির্বাচনের ভোট গণনা কিন্তু চলমান। শেষ খবর পাওয়া পর্যন্ত আমাদের এই এই দশটি হলে কিন্তু ভোট গণনার কার্যক্রম শেষ হয়েছে। আরও পাঁচটি হলে ভোট গণনা এখন চলমান রয়েছে এবং হল সংসদে ভোট গণনা শেষে পরবর্তীতে কেন্দ্রীয় সংসদের কিন্তু ভোট গণনা চলবে। আপনারা জানেন।